পুরনো বছরের জঞ্জাল মুছে ফেলে এগিয়ে যাওয়ার প্রত্যয় ব্যক্ত করেছেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। গণভবনে দলীয় নেতাকর্মী সহ সর্বস্তরের মানুষের সাথে বাংলা নববর্ষের শুভেচ্ছা বিনিময়ে এই প্রত্যয় ব্যক্ত করেন প্রধানমন্ত্রী। বলেন, দেশের মানুষ আনন্দলোকেই বাস করবে, উন্নত সুন্দর জীবন পাবে।
দলীয় নেতাদের নিয়ে শুভেচ্ছা মঞ্চে প্রধানমন্ত্রী শেখ হাসিনা। প্রথমে দলের পক্ষ থেকে, পরে উৎসুক মানুষের কাছ থেকে পেলেন বাংলা নতুন বছরের শুভেচ্ছা। সঙ্গীতের মাধ্যমে প্রধানমন্ত্রীকে স্বাগত জানানো হয়। এসো হে বৈশাখ গানের সঙ্গে গলা মেলান প্রধানমন্ত্রী। এতে যোগ দেন পাশে থাকা দলীয় নেতা ও মন্ত্রিসভার সদস্যরা। এবার শুভেচ্ছা বিনিময়ের আঙ্গিকটা ছিল ভিন্ন। কাছে গিয়ে প্রধানমন্ত্রী ও দলের সভাপতি শেখ হাসিনাকে কেউ শুভেচ্ছা জানাতে পারেননি। তবে এক ঘণ্টারও বেশি সময় সবার সামনে দাঁড়িয়ে থেকে বাংলা বছরকে বরণ করেন প্রধানমন্ত্রী। সেই সাথে চলে শিল্পীদের মনোমুগ্ধকর পরিবেশনা। সমবেত সবার মাধ্যমে দেশবাসীকে নববর্ষের শুভেচ্ছা জানান প্রধানমন্ত্রী। কণ্ঠে ছিল বাঙালি জাতিকে এগিয়ে নেয়ার দৃঢ় প্রত্যয়।
শুভ নববর্ষ। বাংলাদেশের মানুষ আনন্দলোকেই বাস করবে, সুন্দরভাবে বাস করবে, উন্নত জীবনের অধিকারী হবে, সুন্দরভাবে তাদের জীবন চলবে, সেটাই আমার কামনা।
জাতি ধর্মবর্ণ নির্বিশেষে অসাম্প্রদায়িক বাঙালি জাতির সার্বজনীন উৎসব বাংলা নববর্ষ বরণ। এমন শুভ দিনে সবার চাওয়া ভেদাভেদ ভুলে জাতীয় অগ্রগতি। Mizanur Rahman, Independent News, Dhaka.